বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে কাঁকরোল ভাজির রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। কাঁকরোল শরীরের জন্য উপকারী। কাঁকরোলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। প্রথম কাঁকরোল আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে দুটো টমেটো কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে জিরার ফোড়ন দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ নেড়ে চেড়ে বাদামি রঙের হয়ে আসলে তারপর কাঁচামরিচ দিয়ে দিব। হলুদের গুঁড়া দেব দেড় চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে নিব। তারপর কেটে রাখা কাঁকরোল দিয়ে দিব। আমার কাঁকরোল ভাজি সিদ্ধ হয়ে এসেছে, এখন টমেটো দিয়ে দিব। এই ভাজিতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে ভাজিটা মজা লাগবে না। দেখুন আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে। ভাজিটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমার এই ভাজিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।